আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রাণের প্রিয় মা, তোকে বড় বেশি ভালোবাসি।
প্রিয় দর্শক, আমাদের অনেক বেশি ভালোবাসার এই দেশ, প্রিয় বাংলাদেশ, আজ একদমই ভালো নেই এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজ রক্তের হোলি খেলা চলছে এবং এই হোলি খেলায় গুরুতর আহত হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্রলীগ নামধারী কিছু দুর্বৃত্তকে সরকারের পক্ষ থেকে লেলিয়ে দেয়া হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের ওপর। এবং এই লেলিয়ে দেওয়ার ফলে যেটা হয়েছে যে আমাদের সাধারণ শিক্ষার্থী, বিশেষ করে আমাদের বোনেরা, তারা ক্যাম্পাসে আহত হচ্ছেন, তাদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছে, ক্যাম্পাসগুলো রক্তে রঞ্জিত হচ্ছে এবং এমন কিছু যে ঘটতে যাচ্ছে সেটা কিন্তু আমরা আগেই টের পেয়েছিলাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি তো বলেই দিয়েছিলেন যে কোটা আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব নাকি ছাত্রলীগই দিয়ে দেবে। অথচ এসব ছাত্রছাত্রীরা কিন্তু রাজাকার হিসেবে নিজেদের দাবি করে কোনো স্লোগান দেননি। তাদের স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে প্রকৃত যে স্লোগানটি ছিল সেটাকে বিকৃত করে এই শিক্ষার্থীদেরকে রাজাকার টাইটেল দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ আবারও তাদের যে চিরচেনা যে একটা বিকৃত মানসিকতা বা একটি অসত্য রাজনীতি যেটা তারা করে আসছে, সেটারই আবার একটা নতুন করে তারা প্রমাণ দিল। এবং আমরা গতকাল দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের তুমুল সংঘর্ষের ঘটনা এবং দফায় দফায় হামলা, ধাওয়া, পাল্টা ধাওয়া, আগ্নেয়াস্ত্রের ব্যবহার ও মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ। এতে আহত হয়েছেন প্রায় ৫ শতাধিক শিক্ষার্থী। বহিরাগতদের নিয়ে চালানো ছাত্রলীগের এই ন্যাক্কারজনক হামলা থেকে বাদ যাননি নারী শিক্ষার্থীরাও। দিনভর চলা সংঘর্ষ থামাতে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি বিশ্ববিদ্যালয় প্রশাসনের। সন্ধ্যায় এবং রাতে উত্তপ্ত ক্যাম্পাসে সহিংসতা থামাতে নামানো হয় পুলিশকে। এ সময় তৎপর হয় প্রশাসনও। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে।
অবস্থা এতটাই ভয়াবহ হয়েছে যে ছাত্রলীগেরই কিছু কিছু শিক্ষার্থীকে আমরা দেখেছি যে তারা বিবেকের দংশনে তারা এই কোটা আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে তারা পদত্যাগ করেছেন। আর যারা নির্লজ্জ এবং বিবেকহীন তাদেরকে আমরা দেখলাম যে তারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর চড়াও হয়ে আক্রমণ করে রাজপথকে রক্তাক্ত করতে। আমরা দেখলাম ট্রাকে করে শতাধিক অস্ত্রধারী ছাত্রলীগের বহিরাগত সন্ত্রাসী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে হামলা চালায়। এই হামলায় সাধারণ ছাত্রছাত্রী ছাড়াও আহত হয় বেশ কজন সাংবাদিকও।
পুলিশ তো মোবাইলে ক্লিয়ার আছে। পুলিশ, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে পুলিশ, এই যে পুলিশ চলে শুটিং চলে এসেছে, এই যে পুলিশ শুটিং চলে এসেছে, এই যে পুলিশ শুটিং চলে এসেছে। এই ছাত্রলীগ ভাই, ছাত্রলীগ বলাবান, এই ছাত্রলীগ বলাবান। এই সমস্যা, এই সমস্যা নেই।
এসব হামলার ভয়াবহতা নিয়ে একজন ছাত্রীর ভয়েস মেসেজ আমি পেয়েছি, যেটা আমি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান। আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের, তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা। অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো 6টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না, আমি সত্যিই জানি না।
তাছাড়া এর বিপরীত চিত্রও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখেছি। আমরা দেখেছি যে ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে ছাত্রলীগের এক নেতা তিনি তার মোটরসাইকেল ফেলে তিনি প্রাণে বাঁচার চেষ্টা করেন।
সব মিলিয়ে কোটা বাতিলের বা কোটা সংস্কারের যে যৌক্তিক দাবি শিক্ষার্থীরা 2018 সাল থেকে করে আসছিলেন, সেই যৌক্তিক দাবির প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আদালতকে ব্যবহার করে Sheikh Hasina আবারও কোটা পুনর্বহালের মাধ্যমে অসাম্যের যে রাজনীতি তিনি বরাবরই পছন্দ করেন, সেই অপরাজনীতিকেই তিনি আবারও বিকশিত করতে চাচ্ছেন। এক্ষেত্রে বরাবরের মতোই তিনি তার রিজার্ভ ফোর্স হিসেবে পরিচিত ছাত্রলীগকেই ব্যবহার করতে চাচ্ছেন এবং আবারও ছাত্রলীগকে ব্যবহার করেই তাদের যে একটা ব্রুট ফোর্স, সেটা দিয়ে তিনি আন্দোলনকে পদদলিত করতে চাচ্ছেন। এই আন্দোলনের শুরুতেই আমি একটি কথা বলেছিলাম, আমি বলেছিলাম কোটা না মেধা, মেধা মেধা, এই স্লোগানটিকে পরিবর্তন করে আমাদের স্লোগান ধরতে হবে ফ্যাসিবাদ না গণতন্ত্র, গণতন্ত্র গণতন্ত্র। আমি এখনো বিশ্বাস করি আমাদের এই সমাজ ব্যবস্থায় যেখানে ছাত্রলীগ নামধারী কিছু নরপশু এবং আওয়ামী লীগ নামধারী একটি ফ্যাসিবাদী শক্তি আমাদের যাবতীয় অধিকার হরণ করে একটি অন্যায্য এবং অসাম্য সমাজ ব্যবস্থা প্রবর্তন করেছে, এর মূলোৎপাটন ছাড়া আমাদের সামগ্রিক যে মুক্তি যেটা আমরা প্রত্যাশা করছি সেটা কিন্তু আসলে সম্ভব নয়। প্রিয় দর্শক, আন্দোলন যারা করছেন সেই আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি পরিশেষে এটাই কামনা করছি, তাদের এই আন্দোলনে দেশের অপামর জনসাধারণ যেন সম্পৃক্ত হন। সকলের একতাবদ্ধ আন্দোলনে শুধু কোটা বাতিল নয়, আওয়ামী লীগ নামক যে অপশক্তি গত 15.5 বছর ধরে আমাদের জীবনে একটি দুর্বিষহ অবস্থার সৃষ্টি করেছে, সেই অপশক্তির অপরাজনীতি যেন বাতিল হয়, এটাই হোক আমাদের প্রত্যাশা। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।